G M টিভির পক্ষ থেকে আজকে নতুন আর একটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে হলো এ জায়গায় পেঁয়াজ, আলু, রসুন, ভেন্ডি, কি করলা, ভেন্ডি। আমি যখন এটির নাম বলবো, এই সামনে দুইজন দেখতেছেন, এই দুইজন আমি নাম বলার সাথে সাথে এই মগে ফেলতে হবে। যে ফেলতে পারবে সে পাবে পুরস্কার। পেঁয়াজ, সুন্দর, সবাই একটু হাতে তালি। হ্যাঁ, আপনার প্রাইসটা নেন, একটু হাতে তালি একসাথে। না, পেঁয়াজ, সবাই একটু হাতে তালি একসাথে। আদা, রসুন, সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। সবাই একটু হাতে তালি একসাথে। পেঁয়াজ, সবাই একটু হাতে তালি একসাথে। রসুন, ভেন্ডি, উস্তা, লেবু, সবাই একটু হাতে তালি একসাথে। পেঁয়াজ, ভেন্ডি, পটল, আদা, কাঁচামরিচ, শুকনা মরিচ, আম, মিষ্টি আলু, বেগুন, মিঠা পুরকল, কচুর মুহি, তেঁতুল, কাঁচামরিচ, শুটকি, লেবু, চাল কুমড়া, নারকেল, সাজনা, ইলিশ মাছ, ডাব, পেঁপে, বেল, লেবু। সুন্দর।